আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Labiba's kitchen. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো তুলতুলে নরম নান রুটির রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বলে তিন কাপ ময়দা নিয়ে নিব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। এরপর দিব দেড় টেবিল চামচ পরিমাণ ইস্ট, আর দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ চিনি। আর দিয়ে দিব আমি এখানে দশ টাকা দামের ডানো দুধের দুইটা প্যাকেট। এরপর এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে ময়ান করে নিব। ময়দাটা ময়ান করা হলে এরপর আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। এখানে পানিটা কুসুম গরম নিতে হবে যাতে আপনি একটা আঙ্গুল কিছুক্ষণ চুবিয়ে রাখতে পারেন এরকম গরম। এরপর আমি ময়দাটাকে ভালোভাবে মথে নিলাম। এরপর এটাকে রেস্টে রেখে দিব আমি এক ঘন্টার জন্য। উপর দিয়ে আমি তেল দিয়ে ঢেকে রেখে দিলাম আমি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এরপর রুটিগুলোকে বানানোর জন্য আমি লেচি কেটে নিব। এখানে আমি তিন কাপ ময়দা দিয়ে পাঁচটা নান রুটি তৈরি করব। আমি এখানে বড় বড় সাইজের রুটিটা তৈরি করছি। এখন আপনাদেরকে একটা রুটি বেলে দেখাচ্ছি। এই রুটিটা খেতে কিন্তু ভীষণ সফট। হোটেলের রুটির মতোই কিন্তু খুব নরম হবে এই তুলতুলে নান রুটিটা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আমার রেসিপিটা ফলো করে। আশা করি আপনাদের রুটিটাও পারফেক্ট হবে। একটা রুটি আপনাদেরকে বেলে দেখাচ্ছি। প্রথমে আমি একটা চুলার জালটাকে মিডিয়ামে রেখে তাওয়ার মধ্যে রুটিটা দিয়ে দিলাম। এক মিনিট ঢেকে রাখবো। এক মিনিট পর রুটিটাকে উল্টে আবার ওই পাশটাও হালকা করে ভেজে নিব। ভাজার সময় রুটিটাকে চাপ দিয়ে ভালোভাবে ভাজতে হবে। এভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনাদেরকে রুটিগুলো দেখাচ্ছি, খুবই সফট হয়েছে কিন্তু। একটা রুটি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, তুলতুলে এই রুটিটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনাদের রুটিটাও কিন্তু এই রেসিপিটা ফলো করে তৈরি করলে পারফেক্ট হবে। আসসালামু আলাইকুম।